আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। পূর্ব বদরপুর ঈদগাহ মাঠে বাউন্ডারি কাজ চলতেছে। আলহামদুলিল্লাহ, আজকে ওনারা গ্রেড বিম পাচাং করে রাখছে, আগামীকালকে ঢালাই দেবে। ঢালাই অলরেডি রেডি করে রাখছে ওরা। তো সবাই সাহায্য সহযোগিতা কামনা করতেছি, কেননা আল্লাহর হস্তিয়া কাজ কখনো থেমে থাকে না। আল্লাহ পাক রব্বুল আলামিন একভাবে না একভাবে ব্যবস্থা করে দেয়। যারা আমার ফেসবুক রিলেটিভ আছেন, যাদের সামনে আমার ভিডিওটা যাবে, প্রত্যেকের ইমানি দায়িত্ব থেকে এই ভিডিওটা শেয়ার করে দেবেন বেশি বেশি করে, যাতে করে আমার রিলেটিভ যারা আছে কিংবা আমাকে যারা চেনে জানে, প্রত্যেকের সহযোগিতা কামনা করতেছি। কারণ এখানে একটা বাউন্ডারি, প্রায় চারদিক তিন পাশের বাউন্ডারি করতে গেলে অনেক টাকা লাগবে। এতটা অর্থ কমিটির কাছে নাই, তাই সকলের সাহায্য সহযোগিতা কামনা করতেছি, যাতে করে এই কাজটা হয়ে যায় অতি দ্রুত, ইনশাআল্লাহ। আশা করি অতি দ্রুত এই কাজটা হয়ে যাবে, কেননা আল্লাহর হস্তিয়া কাজ কখনো থেমে থাকে না। আল্লাহ পাক রব্বুল আলামিন একভাবে না একভাবে ব্যবস্থা কইরা দেয়। ওরা এই যে কণা বালু ফেলাইয়া রাখছে, আগামীকালকে ঢালাই দিবে। এইদিকে অলরেডি আধাটা হয়ে গেছে শাটারিং, তো আগামীকালকে প্ল্যান আছে ওরা ঢালাই দিবে। এইদিকে ওরা বিম বাইন্ধা রাখছে। এদিকে এটা এখনো বান্ধা হয়নি, প্রায় কিছুটা দুইটা গ্যাপ বান্ধা হয়েছে। তবে এই কাজটা করতে গেলে এখানে প্রচুর অর্থের প্রয়োজন, যে অর্থটা বর্তমান আসলে কমিটির কাছে নাই। তো এই কারণে কমিটি সকলের সাহায্য সহযোগিতা কামনা করতেছি। সকলেই প্রত্যেকের ইমানি দায়িত্ব থেকে এই ভিডিওটা প্রচুর পরিমাণ শেয়ার করবেন, যাতে করে প্রচুর মানুষ দেখতে পারে, এই কাজটা যাতে অতি দ্রুতই শেষ হয়ে যায়। যে যেখান থেকে যতটুকু পারেন ইনশাআল্লাহ সাহায্য সহযোগিতা করবেন, যাতে করে এই কাজটা অতি দ্রুত হয়ে যায়। কারণ এখানে এই কাজটা করতে গেলে এখানে প্রচুর অর্থের প্রয়োজন। যদি এক সাইড হতো তাহলে অল্প অর্থ দিয়ে হয়ে যেত, যেহেতু এখানে তিন সাইড কাজ ফের নতুন করে করা হচ্ছে। আবার আপনার ফ্লোরের রিপেয়ারিংয়ের কাজ আছে অনেক, সব ফেটে গেছে। ফ্লোরের রিপেয়ারিংয়ের কাজ আছে, প্রচুর রিপেয়ারিংয়ের কাজ আছে। এগুলা, এই রিপেয়ারিংয়ের কাজগুলো করতে গেলে টোটালে বড় অঙ্কের একটা অ্যামাউন্ট দরকার, যেটা আসলে কমিটির কাছে নাই। তো সকলের সাহায্য সহযোগিতা কামনা করে ইনশাআল্লাহ আশা করবে এই কাজটা অতি দ্রুতই হয়ে যাবে। সকলে ভিডিওটা শেয়ার করে দেবেন, প্রত্যেকের ইমানি দায়িত্ব থেকে যে যেখান থেকে যতটুকু পারবেন সাহায্য সহযোগিতা করবেন, কারণ আল্লাহর ঘরের কাজ কখনো কোনো দিন থেমে থাকে না। আল্লাহ পাক রব্বুল আলামিন একভাবে না একভাবে ব্যবস্থা করে দেয়। রিপেয়ারিংয়ের কাজ আছে প্রচুর, এই যে এখান দিয়ে অনেক দূর ঢেবে গেছে। এখানে মানুষের সামনের কাতারে জামাত হয় না, মাটি সমান নাই দেখে। তো ভিডিওটা সবাই প্রচুর পরিমাণ শেয়ার করবেন, প্রত্যেকের ইমানি দায়িত্ব থেকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।